আমরা দিল্লির দাসত্ব, দিল্লির দাসত্বের জিঞ্জির ভেঙেছি ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। আমাদের উলামায়ে দেওবন্দ এবং আমাদের সালফে সালিহিন সবাই কম আর বেশি বাতিলের পক্ষ থেকে জুলুমের শিকার হয়েছেন। সুতরাং জুলুম নির্যাতন, এক ধরনের জুলুম নির্যাতন বন্ধ হয়েছে। কোনোভাবে আমরা এটা ভাবতে পারি না যে আমাদের বিজয় হয়েছে, জুলুম নির্যাতন আমাদের জন্য স্থায়ীভাবে বন্ধ হয়েছে। আমরা দিল্লির দাসত্ব, দিল্লির দাসত্বের জিঞ্জির ভেঙেছি ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। সুতরাং আমাদেরকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কর্মপন্থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, সেই তরিকায় দিন প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে হবে। আমরা প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং রাজনৈতিক দলের নেতা থেকে নিয়ে কর্মী পর্যন্ত সবাইকে একটা বলতে চাই যে আপনারা যদি মুসলমান হন, আপনাদেরকে অবশ্যই শরীয়ত চাইতে হবে। কালিমা পড়ে মুসলমান হয় নাকি মুসলমান হয়ে কালিমা পড়ে? কালিমা পড়ে মুসলমান হতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর মুসলমান হয়, শরীয়ত চাওয়ার পর মুসলমান হয়। শরীয়ত না চাইলে মুসলমান হইতে পারে না। কোন মুসলমান শরীয়ত চাইবে না, এটা কখনো হইতে পারে না। সেজন্য আমরা সবাইকে এই দাওয়াত দিব, বাংলাদেশের ছাত্র জনতা এবং সারা বিশ্বের সমস্ত, শুধু মুসলমান নয়, সমস্ত মানুষের সামনে এটা বলতে চাই যে মানব জীবনের সর্বাঙ্গীন কল্যাণ একমাত্র ইসলামের মধ্যে নিহিত রয়েছে। পরিপূর্ণভাবে জীবনের প্রতিটি সূচকে, প্রতিটি অধ্যায়ে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি অবস্থায়, প্রতিটি অবস্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করা না হলে মানব জীবনের সর্বাঙ্গীন কল্যাণ আশা করা যায় না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
রহমান সাহেবের আগমন, রহমান সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম,
হাটহাজারীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
হাটহাজারীর পক্ষ থেকে
হাটহাজারীর পক্ষ থেকে রহমান সাহেবের আগমন, রহমান সাহেবের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম,
স্বাগতম, রহমানী সাহেবের আগমন পৌরসভার পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা। হেফাজতে ইসলাম বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, হযরত, আমরা যে হযরতের জন্য অপেক্ষা করছি উনি হাটহাজারী থানার সামনে আছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সমাবেশে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তো যে কথা বলতে চেয়েছিলাম আমি এটা বলে শেষ করে দিচ্ছি যে আমাদের ইসলামপন্থীদেরও অনেকের মাঝে একরকম সংশয় কাজ করে যে দিন প্রতিষ্ঠা কিভাবে হবে, কিভাবে হবে। তা আমাদেরকে বলে যে তোমরা গণতন্ত্র গণতন্ত্রকে বিরোধিতা করো, তো তোমরা কি চাও? ভাই, আল্লাহ রসুল কিভাবে করেছেন, আল্লাহ রসুল এই দিন কিভাবে প্রতিষ্ঠা করেছেন, এটা তো আপনার আমার সকলের চিন্তা করা উচিত ছিল। যাই হোক, মুরব্বীরা উপস্থিত আছেন, যে কথাগুলো বলেছে আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।